দেখছিস এই গাছটা কত বড়, কত আম ধরেছে।
কিন্তু আলিফ, এত উঁচুতে আমগুলো পারবো কিভাবে?
আচ্ছা, আমগুলো কি জানে ওরা আমাদের পেটে যাবে?
ধুর ইয়াসিন, আমগুলো কি কথা বলতে পারে যে জানবে?
কিন্তু যদি আমগুলো কথা বলতে পারতো তাহলে কি বলতো জানিস?
কি বলতো?
বলতো, এই দুষ্টু ছেলেরা আমাদের জ্বালিও না, আমরা বড় হয়ে মিষ্টি হবো, তারপর তোমাদের পেটে যাব।
কিন্তু যদি ওরা মিষ্টি না হয়ে টক হয় তাহলে কি আমরা তবুও খাবো?
টক আম দিয়ে তো আচার বানায়, সেটাও তো মজা।
আচ্ছা একটা কথা ভাবো তো, এই আম গাছটা যদি ভূত হতো?
ভূতের আম গাছ, তার মানে কি তার হাত পা থাকতো?
হ্যাঁ, সে ধেই ধেই করে নাচতো আর আম ছড়াতো, আর আমরা নিচ থেকে কুড়াতাম।
কিন্তু সে নাচার সময় আমাদের উপর পড়ে যায়।
তাহলে তো আমাদের আম পাড়তে হবে না, সব আম নিচে পড়ে যাবে।
আলিফ, তুই সব সময় নিজের সুবিধার কথাই ভাবিস।
আচ্ছা, গাছটা কি একা একাই বড় হয়েছে নাকি কেউ পানি দিয়েছে?
অবশ্যই পানি দিয়েছে আর সার দিয়েছে, গাছটা একা একা এত বড় হতে পারে না।
তাহলে কি গাছটার মা আছে যে রোজ ওকে পানি দেয়?
হ্যাঁ, গাছের মা আছে, মাটি আর পানি গাছের মা।
তাহলে কি আমরা গাছের নাতি নাতনি হলাম? কারণ আমরা তো আর আম খাচ্ছি।
ইয়াসিন, তুই তো অনেক গভীর কথা ভাবিস।
হ্যাঁ, তাহলে আমরা হলাম আম গাছের নাতি নাতনি, আর এই আমগুলো আমাদের জন্য উপহার।
গাছ লাগান, পরিবেশ বাঁচান।
গাছ লাগান, পরিবেশ বাঁচান।